আজকে হলো তেরোই মে, সোমবার। আজকে না সকালবেলায় আমি মার সাথে হসপিটালে আসিনি। কলকাতায় আসার পর থেকেই আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। আজকে সকালবেলায় আবার হঠাৎ করেই পেটটা গড়বড় করছিল, যখন বেরোবো ঠিক তখন। তো সেই জন্য মা বলল আজকে তোমার যেতে হবে না, কারণ এখানে এসে সেই বসে থাকা ছাড়া তেমন কোনো কাজ নেই। যখন ভিজিটিং আওয়ার হয় তখন বাবার সঙ্গে একটু দেখা করতে দেয়, বাকি সেরকম কোনো কাজ এখানে থাকে না। তবে হঠাৎ করেই মা আবার একটার সময় ফোন করে, ফোন করে বলে বাবাকে যে বিল্ডিংয়ে রাখা হয়েছিল সেই বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে বাবাকে ট্রান্সফার করেছে। তো সেই জন্য আমাকে আবার হন্তদন্ত হয়ে হসপিটালে ছুটতে হয়। ওই দেড়টা পৌনে দুটো নাগাদ আমি আবার হসপিটালে আসি। এখন বেজে গেছে সাড়ে পাঁচটা মতো। তোমাদের অনেক কথা বলার আছে, সময় সুযোগ হচ্ছে না। তোমরা জিজ্ঞেস করছো বাবা কেমন আছে। তোমরা তো জানো যে বাবা ব্লাড সুগারের পেশেন্ট, সেই সাথে প্রায় দেড় বছর হয়ে গেল, দেড় বছরের বেশি হবে হয়তো, বাবার কিডনির সমস্যা দেখা দেয়। তারপর প্রায় এক বছর ধরে বাবার ডায়ালিসিস চলে। এক বছর বলছি কারণ বেশ কয়েক মাস হলো বাবার ডায়ালিসিসটা না বন্ধ হয়ে গেছে। আমি তোমাদেরকে বলিনি, কারণ কেমন কি অবস্থা থাকবে সেটা ঠিকঠাক হবে তারপরেই তো বলবো। ডায়ালিসিস বন্ধ হয়ে যায় মানে ডাক্তারবাবু বলেছিলেন ওনার আর ডায়ালিসিসের প্রয়োজন নেই, ওনার কিডনির কন্ডিশন এখন ঠিক আছে। তো সেই জন্যে ডায়ালিসিসটা বন্ধ হয়ে যায় এবং উনি বেশ কয়েক মাস ভালোও ছিলেন। কিন্তু হঠাৎ করেই ওনার আবার প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয়। আর সেটা শুরু হয় সম্ভবত তিন তারিখ বা চার তারিখ থেকে। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে আমি একা কিনা, আমার আর কেউ আছে কিনা ভাই বোন। আগেও বলেছি আমার একটা দাদা আছে। আর দাদা সেই সময় মা বাবার কোয়ার্টারে ছিল, আমার দাদা, বৌদি, ভাইপো, সেই সাথে আমাদের গ্রামের আরেকটা দাদা ওনার ফ্যামিলি নিয়ে তারাপীঠ ঘুরতে গেছিল, ওরাও ছিল। গ্রামের যে দাদাটা ঘুরতে গেছিল সে আবার কর্মসূত্রে এখন কলকাতায় আছে। তো বাবা মাকে নিয়ে ও এখানে এসে বাবাকে ভর্তি করে দেয়। আর আমার দাদা আমার বৌদিকে আর ভাইপোকে রাখতে গ্রামে যায়। আর পরের দিন ও নাকি হসপিটালে এসেছিল, তো সকালবেলায় আসে, ও আবার নাকি সন্ধ্যাবেলায় চলে যায়। আর তার দুদিন পরেই তো আমি চলে আসি। আমি ক তারিখে এসেছি, আট তারিখে এসেছি না ন তারিখে এসেছি আমার মনে নেই। তো তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমার দাদা আসেনি, আসবে কি না। শুনেছি মার কাছে যে আসবে, কবে আসবে আমি বলতে পারবো না। আর সেই সাথে এখন বাবার বর্তমান কন্ডিশন ভালো আছে বলতে পারবো না, কারণ দেখো ডায়ালিসিসের পেশেন্ট, কিডনির পেশেন্ট কখনোই ভালো থাকতে পারে না। তবে যে পরিস্থিতিতে বাবাকে ভর্তি করা হয়েছিল, যেটা আমি শুনেছি মার কাছে এবং আমি আসার পরেও যেটা দেখেছি, বাবার প্রচণ্ড পেটে ব্যথা, সেটা খানিকটা কমেছে। তবে এখন বসে আছি, আজকে আবার বাবাকে ওই যেখানে ডায়ালিসিস হয় ওখানে আবার শিফট করা হয়েছে। নতুন করে বাবার আবার ডায়ালিসিস শুরু হবে না কি হবে কিছুই বুঝতে পারছি না। বাবার রিপোর্ট আসবে, সন্ধ্যা হয়ে গেছে, আর কতক্ষণ লাগবে জানি না, তবে যতক্ষণ না রিপোর্ট আসবে ততক্ষণ আমাদের হসপিটালে বসে থাকতে হবে। সেই রিপোর্ট অনুযায়ী ওনারা সেইভাবে সিদ্ধান্ত নেবেন যে আবার ডায়ালিসিস শুরু হবে না কি হবে, কারণ বাবার তো আবার ডায়ালিসিস শুরু হলে চ্যানেলও করতে হবে। তো কি হবে না হবে কিছুই জানি না, তবে অবশ্যই যখন যখন পারবো, যেমন যেমন পারবো তোমাদেরকে অবশ্যই জানাবো। এখন মা আর দাদা বসে আছে, ওই দাদাটাও বাবার সঙ্গে চাকরি করতো, বাবাকে দেখতেই এসেছে। একটা কথা বলে দিই, যেটা বাবার হয়েছে বর্তমানে, প্রথমে ডাক্তারবাবুরা আশঙ্কা করেছিলেন যে বাবার হয়তো কিডনিতে স্টোন হয়েছে, কিন্তু পরে দেখা যায় যে না, ওনার কিডনিতে স্টোন হয়নি, ওনার কিডনিতে ইনফেকশন হয়েছে, আর সেটা ইউরিনের মাধ্যমে অথবা ব্লাডের মাধ্যমে হয়েছে। কিসের মাধ্যমে সেটা ডাক্তারবাবুরাও বুঝতে পারেননি, আমরাও জানি না, আমাদের যেটা বলেছেন সেটাই বললাম। তো এখন কতদিন এখানে থাকতে হবে, কতদিন লাগবে ঠিক হতে কিছুই জানি না। যতদিন না ইনফেকশন ঠিক হবে ততদিন তো আর ছাড়বে না। তো এই হলো ব্যাপার। তো চলো বাকি কথা তোমাদের সঙ্গে পরে হবে।
থেকো, অসুবিধা হলে ফোন টোন করো, ঠিক আছে?
এই যে রবীন্দা এসছে,
হ্যাঁ।
রবীন্দারা বেরিয়ে গেল, এখন আমি আর মা অপেক্ষা করছি রিপোর্টের জন্য। দেখা যাক কতক্ষণে রিপোর্ট আসে। এখন প্রায় সাড়ে সাতটা বাজে, এখনও রিপোর্ট আসেনি, কখন আসবে তারও ঠিক নেই। আজকে না সকালবেলায় ওই পেট গড়বড়ের চক্করে সেভাবে ভাতও খেতে পারিনি। ভাবছি এখন একটু কিছু খাবো, কিন্তু কি খাবো, খেতেও ভয় লাগছে জানো, কিন্তু না খেয়ে আর থাকতে পারছি না, খিদেতে পেট জ্বলছে। বলো কি খাবে? রোল? রোল দিন তো দাদা, একটাই দিন।
কটা?
আমি কি খাবো সেটাই তো। এটা কি patties? Veg patties?
পনির প্যাটিস আছে, চিকেন প্যাটিস আছে, ভেজ প্যাটিস আছে।
Veg patties দিয়ে দিন দুটো, নাকি মা? আমাকে একটা তাহলে ভেজ প্যাটিস দিন আর মাকে রোল দিন। নাও রোল নিয়ে নাও। এখন আর বাইরে গিয়ে খাওয়া সম্ভব না বুঝলে, এখানে যা পাওয়া যাচ্ছে তাই খেয়ে নিই। কত দাদা দুটো? টাকাটা নেবেন দাদা। আমি একটা ভেজ প্যাটিস নিয়ে নিলাম। একেতে পেট খারাপ, তার উপরে খাচ্ছি প্যাটিস, কি করবো বলো, যা পাচ্ছি তাই খাই। এক কামড় খেয়ে দেখো ভালো, এক কামড় খাও। খাওয়া দাওয়া হলো, যতই ভাবি ওখানকার কিছু খাবো না, খেয়েও ফেলি, আর খাওয়ার পরে আর ভালো লাগে না। যাই হোক, খেয়ে যখন ফেলেছি আর বলে কি লাভ আছে বলো। এখন আবার অপেক্ষা করি, দেখি কতক্ষণে রিপোর্টের কথা বলে। এই জাস্ট হসপিটালের কাজ শেষ হলো, ওখান থেকে সিগনেচার করিয়ে রাখলেন, বললেন যদি ডায়ালিসিস করার প্রয়োজন হয় তাহলে ডায়ালিসিস করাবেন, আর যদি প্রয়োজন না হয়, বাবার শরীরে যদি সেরকম কোনো সমস্যা না হয় তাহলে ডায়ালিসিস হবে না আজকে। তো কালকে আবার টাইম মতন চলে আসতে বললেন। তো এখন চলো এবার অটো স্ট্যান্ডের দিকে যাই। দশটা আছে, একটা নিয়ে নি, নাও নাও। কি বলে রে, কুন্দ্রু? নাও। আমি অবশ্য এই সবজিটা খাই না, কাকিমারা খায়। দিদি টাকাটা নেবেন, নিয়ে চলে। অটোতে বসে পড়েছি আমরা। আমাদের দুটো।
দশ টাকা ধরুন।
আস্তে করে পা দাও। আমার মা জানো তো চলন্ত সিঁড়িতে উঠতে ভীষণ ভয় পায়, কিন্তু এই কয়েকদিন ধরে বেশ ভালো উঠতে পারছে একা একাই, শিখে গেছে, তাই না মা? হ্যাঁ, ভয় করে? অটোতে আসলে না অনেকটা রাস্তা হাঁটতে হয়, আবার ভাড়াটাও বেশি লাগে। তবে ওই আর কি তবে ওই আর কি বাসে আসলে জ্যামে পড়তে হয়, সেইটুকু রাস্তা হেঁটে চলে আসি আমরা। তবে ঘরে ঢোকার আগে টুকিটাকি দু একটা জিনিস নেওয়ার আছে, যেমন প্যারাসিটামল নেবো এক পাতা, ডেটল নেবো, আর কি নেবো যেন, আরও একটা জিনিস নেওয়ার আছে। যাই হোক, আমরা প্রত্যেক দিন যেদিক দিয়ে পার হই রাস্তা, সেদিক দিয়ে পার না হয়ে মা আমাকে সামনে নিয়ে এলো, বললো সামনে পার হওয়ার রাস্তা আছে, কিন্তু দেখো সব জায়গায় এরকম ঘেরা দেখছি। মা বলছে যদি রাস্তা না থাকে সোজা হেঁটে চলে যাব। বলো কি কাণ্ড! আমার নেই তো সামনে, আবার পেছন দিকে যেতে হবে। আমার মাও টেনশনে পড়ে গেছিল, যদি ফাঁকা না থাকে তাহলে আমরা কি করে যাব। এই তো এখান দিয়ে যাওয়া যাবে, রাস্তা পার হব না, না রাস্তা পার হওয়ার সময় ভিডিও করব না। মা এখানে দাঁড়িয়ে যাও। আমার মা বলছে গাড়িগুলো কি দাঁড়াবে না? টাকাটা নেবেন
পাঁচটা টাকা কুড়ি।
পাঁচ টাকা। এটা নাও। এবার ঘরের দিকে যাই। কাকিমা যে আজকে সারাদিনে কতবার ফোন করেছে, আমার যেহেতু শরীরটা খারাপ ছিল সেই জন্য উনি টেনশন করছিল, তার উপরে আজকে ঘরে ফিরতেও দেরি হচ্ছে। চলো চলো, কি হলো রাস্তা ভুলে গেছো? সামনের গলি। চলো আমরা চলে এসেছি। আজকে হলো চোদ্দ তারিখ মঙ্গলবার। মা আজকেও সকালে বেরিয়ে গেছে, এখন বাজে বারোটা আর আমি এই বেরোলাম। স্ট্যান্ডে এসে দাঁড়ালাম। এখানে আসার পর বেশ কয়েকদিন একটু ঠান্ডা ছিল, আবার সেই গরম পড়েছে। আজকে তো ভীষণ রোদ আর তেমন গরম, মনে হচ্ছে বাস আসছে, দেখি।
এখন বাজে ওই বারোটা কুড়ি মতো। আমি চলে এসেছি হসপিটালে। আমি মনে হয় একটু আগেই বেরিয়েছিলাম, বারোটা বাজতে দশ বাকিতেই মনে হয় বেরিয়েছিলাম। কাকাদের বাড়ি থেকে হসপিটালে আসতে খুব বেশি সময় লাগে না। যাই এবার মায়ের সঙ্গে দেখা করি। আমি আর মা একটু বাইরে যাচ্ছি, আমাদের টুকিটাকি দু একটা কাজ আছে। তিনটের সময় ডাক্তারবাবু দেখবেন না? হ্যাঁ, তিনটের সময় আমাদের আবার যেতে হবে, তিনটের আগে আবার হসপিটালে চলে আসতে হবে। তো এখন যাই বাইরে। আমরা প্রথমে একটু সবজি বাজারে এলাম। এটা একটু কেমন না? না ঠিক আছে। আগে দু কিলো পেঁয়াজ নিয়ে নিলাম। টাকাটা দাদা।
একশো টাকা কিলো লঙ্কা, আড়াইশো কুড়ি।
দুটো সর্ষের তেলের প্যাকেট নিয়ে নিলাম। মাসি আঙুর কত করে?
হাফ কিলো পঞ্চাশ, হাফ কিলো পঞ্চাশ।
কেন আঙুরটা নিয়ে ঘুরতেই আমি আর মাকে খুঁজে পাচ্ছি না। ওই দেখো মা আগে হসপিটালে এসে দাঁড়িয়ে আছে, আর আমি ওদিক দিয়ে খুঁজে বেড়াচ্ছি। আমি ওদিক দিয়ে তোমাকে খুঁজে বেড়াচ্ছি আর তুমি হসপিটালে চলে এসছো। প্রত্যেক দিন কাকিমা আমাদের টিফিন করে দেয়। সকালবেলায় তো খেয়ে আসি, তারপরে আবার প্রত্যেক দিন রুটি করে দেয়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ভেতরের দিকে যাই। কালকেও কাকিমা রুটি দিয়ে দিয়েছিল, কিন্তু কালকে শুধু মায়ের জন্য দিয়েছিল, আর আমার পেটটা ঠিক ছিল না বলে কালকে আমি আর রুটি খাইনি। তো আজকে আবার কাকিমা দুজনের জন্য দিয়েছে, খেয়ে নিলাম। এবার দেখি কখন ডাক্তারবাবু আসেন। আমার সেজো পিসি এসছে বাবাকে দেখতে। বাবার সঙ্গে দেখা হলো। এখন আমি আর পিসি বাইরে যাচ্ছি একটা হাওয়াই চপ্পল আনতে। আমরা বের করছি। এই নিন দাদা, আপনি নিন তো।
যা বাবা, আমি দুদিকে পড়ে আছি। পঞ্চাশ টাকা দিন। Thank you, thank you PC, thank you.
আমার পিসিকে thank you জানাচ্ছে। একশো কুড়ি টাকা দাম দেওয়া হয়েছে বলে তোমার thank you দিল, মানে কুড়ি টাকা দেওয়ার জন্য। দিয়ে এসো বাবারে।
আমরা আজকে আগে আগে হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি, ডাক্তারবাবুর সাথে কথাবার্তা হয়ে গেছে, পিসি চলে যাচ্ছে, মাও যাবে আমার সঙ্গে। পিসি বলছে পিসির সঙ্গে যাওয়ার কথা, কিন্তু আজকেও যাবো কাকার ঘরে। ওইটাই বলে চিকেন হটডগ।
দিয়ে দাও, খাবো।
এই নিন।
খাবি ফ্রুটি খাবি?
পিসি খাবে না, ভাইয়ের জন্য দিলাম। সোজা সোজা এই দিক দিয়ে ঢুকে যাবে।
এই ডান দিক দিয়ে ঢুকে যাবে।
পিসি এখন বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ
সামনে দেখো।
পৌঁছে ফোন করে দিও। পিসি চলে গেল, পিসি যাবে ব্যারাকপুরে, আমার পিসির বাড়ি হলো ব্যারাকপুরে। যেতে বলছিল আমাদেরকেও, কিন্তু আমরা যাব এখন কাকার ঘরে। কাকার ঘরটা না কাছে কাছে হয়, তো সেই জন্য কাকার ঘরেই যাচ্ছি আমরা। টাকাটা নেবেন? নামো, দেবে? ব্যাগ দাও, আস্তে করে পা দাও। হ্যাঁ, আজকে আমার ব্যাগটা যে কি ভারী হয়েছে সে কথা আর কি বলবো, মনে হচ্ছে ঘাটটা আমার ব্যথা হয়ে যাচ্ছে জানো। কাকিমা আজকে অবাক হয়ে যাবে, আমরা আজকে তাড়াতাড়ি চলে এসেছি। প্রত্যেকদিন দেরি হয়ে যায়, কালকে টেনশন করছিল। বোন
কোন দোকানে যাবো?
কোন দোকানে? দোকান কোথায়?
ওই তো ওখানে
দোকান এদিকে। হ্যাঁ, একটা মিষ্টি, কি বললাম, একটা মিষ্টি চানাচুরের প্যাকেট।
চানাচুর।
আস্তে পড়ে যাবে, দেখো পাগল একটা। ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন বোনকে পাঠালাম পাশের দোকানে। আমি যেহেতু নাইটি পরে আছি তাই বেরোতে ইচ্ছে করলো না, ওকে বললাম একটা চানাচুরের প্যাকেট আনতে, সবাই মিলে একটু মুড়ি মেখে খাবো। কাকা যেতে চাইছিল, আমি বললাম তোমার যাওয়া লাগবে না, কারণ গরমের মধ্যে না সবাই ঘরে পরা জামা কাপড় পরে রয়েছে, ও ছোট তাই ওকেই পাঠালাম। ছোটদেরই তো সবাই পাঠায় বলো। যাই হোক, এখন একটু চানাচুর মুড়ি খাবো। বড় বোন এখনো আসেনি বাড়িতে, বাকি সবাই বাড়িতে আছি আমরা। আমি বলেছি আস্তে আস্তে, যদি পড়ে যাও
আমি এমন করে দৌড়ে তাই।
গেটটা কি লাগাবে? হ্যাঁ আজকে আমরা হাঁড়িতে করে মুড়ি মেখে নিয়েছি।
কাকে বলছো?
হ্যাঁ, কত কত বলতে।
আমার দেখাস নাইটি পরা।
কেন নাইটি পরেছে তো কি হয়েছে? নাইটি খারাপ জিনিস নাকি?
হুম।
এই আমাকে না মারবো কিন্তু, আমি বলে দিলাম। আমাকে না, বন্ধ কর তুমি সব।
মুড়ি খাওয়া হলো, আর এখন আমার মাসি এসছে,
এখন দিদি চা খাচ্ছে।
এই নাইটি পরে ও ইয়ে করছে।
মারবে না কিন্তু।
তুমি চা খাচ্ছ বলছো না?
তো কি নাইটি পরে সেজে গুজে ব্লগ করবো নাকি? তো মানুষ কি সেজে গুজে ব্লগ করে নাকি? আমি পারি না মাসি, আমি না সেজে ব্লগ করতেই ভালোবাসি। সবাই তো সেজে গুজে ব্লগ করে, আমি না হয় একটু না সেজে করলাম।